আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি নবম শ্রেণীর গণিতের অনুশীলনী তিন দশমিক তিনের সতেরো নম্বর উৎপাদকটা নিয়ে একটু আলোচনা করব। সতেরো নম্বর উৎপাদকটা হচ্ছে এই। তাহলে এরকম যদি থাকে বন্ধুরা, তোমরা কি করবে? এরকম থাকলে দেখো একই রকম এন্ট্রি, তো এটাকে আমরা ধরে নিতে পারি। তো সেটা আমরা এ এটাকে আমরা এক্স ধরি, যেহেতু এ আছে তাহলে এক্স ধরি। তাহলে এটা এক্স ধরলে এটা এক্স হয়, এই স্কোয়ার হয় মাইনাস এই বাইশ, এখানে হবে এক্স প্লাস ফর্টি। ওকে, হ্যাঁ, এখানে লিখবা সাইড নোট দিবা ধরি A square plus two A equal to X. ঠিক আছে, এরকম সাইড নোট দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর দেখো এখন আমরা এটাকে দেখো মিডল টার্ম করা যায় কি না। ওকে, তাইলে এখন দেখো এই এক এই এই দুইটাকে যদি গুণ করি তাইলে প্লাসের একশো বিশ এক্স স্কোয়ার, ক্লিয়ার? আচ্ছা, তাহলে এটাকে আমরা একশো বিশকে আমরা যদি এভাবে ভাঙি তাহলে দুই সিক্স সিক্সটি টু থার্টি, আচ্ছা টু ফিফটিন থ্রি তিন পাঁচা পনেরো। ওকে, তাহলে এটাকে এমনভাবে নিতে হবে যাতে যোগ বা বিয়োগ করলে এই মাঝখানেরটার মতো হয়। তাহলে আট আর মানে তিন পাঁচা পনেরো, এখানে দেখো এই দুই দুগুণে চার, তিন চারা বারো, আর পাঁচ দুগুণে দশ, তাইলে বারো আর দশ এই দুটা যদি যোগ করি তাহলে হয় বাইশ। তাহলে আমরা এখানে three X square minus twelve X minus ten X, তাই দুইটা ই করলে যোগ করলে মাইনাসের টুয়েলভ, আর গুণ করলে হয় একশো বিশ X square, okay plus forty. হুম, তারপর এখন এখান থেকে কমন যাবে এই three X, three X common গেলে এখানে হয় এক্স মাইনাস তিন চারা বারো, ওকে, আর এখানে মাইনাস মাইনাসের হচ্ছে টেন যদি দেই তাহলে মাইনাসে মাইনাসে প্লাস টেন টেন কাটা, এক্স মাইনাসে প্লাসে মাইনাস ফোর। ওকে, এই এখন দেখো এইটা এটা থেকে দুইটা ইয়ে পদ, দুইটা পদ থেকে আমরা এটাকে মানে কমন যায়, তারপর এখান থেকে থাকে থ্রি এক্স মাইনাস টেন থাকে। ওকে, এখন এই হচ্ছে আমরা পাইলাম। এখন এইখানে আমরা কি করব, এই যে এইখানে ধরেছিলাম এক্সের মান, সে এক্সের মানটা আমরা এখানে দিয়ে দিব, এক্সের মান এখানে দিয়ে দিব A square plus two A minus four. Okay, আবার এখানে এক্সের মান থ্রি ইন্টু এক্সের মান হচ্ছে, আমরা এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়া তোমরা এটাকে দিয়ে দিবা, কারণ হচ্ছে নাহলে তোমাদের ভুল হতে পারে, মাইনাস টেন। ওকে, এই এক্সের জায়গায় এটা দিয়ে দিলাম। ওকে, এখন দেখো আমরা এটাকে যা আছে square plus two A two A minus four. Okay, আর এখানে আমরা এটাকে গুণ করব থ্রি এ স্কোয়ার প্লাস তিন দোয়ানা ছয় এ মাইনাস টেন। এই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে।